কিয়ামত পর্যন্ত মানুষ ভালো করে জেনে রাখো, তুমি যদি তোমার কওমকে পরিবর্তন করতে চাও, নতুন করে পয়গম্বর আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত কোথাও না কোথাও জাহালত থাকবে। ওই জাহালত যদি চূড়ান্তভাবে কেউ দূর করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ওহীর দ্বারা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগ মুহূর্তে, নবীজির 40 বছরের নবুয়ত প্রকাশের আগ মুহূর্তের নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগ? একটা ভাগ হচ্ছে 17 থেকে 25, 8 বছর। এই সময় নবী করিম সাহেব চেষ্টা করছেন যে কেমনে সমাজ সুন্দর করা যায়, যুদ্ধ বন্ধ করে যায়, এত প্রতারক, এত ফ্রড, এত দুই নম্বর, এদেরকে কেমনে মানুষ বানানো যায়। কিন্তু নবীজি চেষ্টা করেও সফল হন নাই। হিলফুল ফুজুলও বানাইছিলেন। আবু জেহেল একদিন আসছে ইয়ামেন থেকে, এক লোক বাজার নিয়ে আসছে, ওরা কাপড় বানায় খুব সুন্দর ইয়ামেনিরা, কাপড়ের দোকান দিছে। আবু জেহেলের তো যে ঠাঁট যে বাট, পিছনে চেলা চামুন্ডা সবগুলা নিয়ে ঘোরাফেরা করে। আবু জেহেল এসে বলছে, এই কাপড় কত করে? বলছে সে সবচেয়ে ভালো কাপড়টা দেখি, দেখাইছে, বলছে এটা কাটার দরকার নাই, পুরা থান সহ আমারে দিয়ে দে। চিন্তা করছে, বাপ রে বাপ, মানুষ 2 গজ 2 মিটার 2 হাত কাপড় নিতে টেনশন করে, আর এ বেটা কত বড় বড় লোক, পুরা থান সহ নিয়ে নিছে। নিয়ে বলছে যাওয়ার সময় এই যে খানায় কাবার পাশে আমার বাড়ি, এখান থেকে নিয়ে যাবি। ওর বাপ চক্কর দেখে বুঝছে এটা সাধারণ লোক নয়, কিছুই বলে নাই আর। ঠিক আছে, পুরাটাই বেচা হয়ে গেছে, কাপড় দিয়ে দিছে। এটা ইতিহাসের কথা, রাহিকুল মাকতুম থেকে বলতেছি আপনাদের কাছে প্রিয় ভাইয়েরা। এরপরে বিকালবেলা যখন কাপড় বিক্রি করে ওই লোক যাবে ইয়ামেনে, আবু জেহেলের কাছে গেছে, যায় বলতেছে সকালবেলা যে কাপড় নিলেন কাপড়ের টাকাটা দেন। আবু জেহেল তো আসমান থেকে পড়ছে, কাপড় মানে তুমি খেয়ে? আরে কাপড় মানে তুমি কে মানে আমার কাছ থেকে সকালে কাপড় নিয়েছেন? বলে উল্টাপাল্টা কথা বলবে না, এই যে সকাল থেকে এগুলা লোক সব আমার পাশে পাশে চলে। এই চেলারা বলো তো, আমি কি সকাল থেকে এখন পর্যন্ত কোনো কাপড়ের দোকানে গিয়েছি বা কোনো কাপড় কিনেছি? বলছে না না স্যার, আপনি কাপড় তো দূরের কথা, আপনি আজকে তো বাড়ির থেকেই বাড়ান নাই। হ্যাঁ, ওই লোক একদম নিষ্ফল হয়ে চলে গেছে। এইরকম প্রতারণা তারা করতো। নবীজি এইগুলার থেকে বের করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন নাই। এরপরে 25 বছর থেকে 40 বছর আল্লাহ নবী 15 বছর আর মক্কায় থাকলেন না। কওমের এই 5টা বিষয় নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন। গারে হেরার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে থাকতেন। কেউ যদি এখানে বলতে পারেন, আমি আপনার জন্য দোয়া করতে চাই, গারে হেরা মানে হেরা গুহা, আল্লাহ নবী হেরা গুহায় অবস্থান করতেন। বলেন তো গারে হেরাটা কোন পাহাড়ের উপর অবস্থিত? জাবালে নূর। জাবাল, জাবাল মানে পাহাড়, নূর মানে আলো, আলোর পাহাড়ের উপরে গারে হেরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে চলে যেতেন, সোম মঙ্গল বুধ আল্লাহ নবী খানা নিয়ে যেতেন। হযরত খাদিজাতুল কুবরা জানতেন যে 3 দিনের জন্য খাবার, রুটি কয়টা, পানি কতটুকু, সাথে তার কতটুকু খাদ্য দিয়েছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মঙ্গলবারে আসেন না, বুধবারে আসেন না। খাদিজাতুল কুবরা অস্থির হয়ে যেতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন 54, আল্লাহ নবীর বয়স তখন 39। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়ে খাবার নিয়ে আল্লাহর নবীর কাছে 8 কিলোমিটার পথ মক্কা থেকে পার করে ওই 2600 ফুট এবড়ো থেবড়ো পাহাড় অতিক্রম করে আল্লাহ নবীর কাছে খাবার পৌঁছায় দিতেন। দুনিয়ায় যত কে আশেকে রসুলের নিদর্শন আর আইডল হতে চায়, আপনার এই সকল ভক্কর চক্কর কথায় আশেকে রসুল হওয়া যাবে না। আশেকে রসুলের নমুনা হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কিনা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম করে খাবার পৌঁছায় দিতেন। আল্লাহ নবী এখানে 15 বছর ধরে ভাবতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, হঠাৎ করে একদিন সন্ধ্যার আগ মুহূর্তে আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন চলে আসলেন। আসার পরে আল্লাহ নবীকে বলেন, ইন্নী বুইস্তু মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি, এমনি এমনি আসি নাই। আল্লাহ রাব্বুল আমিন আপনাকে নবী হিসাবে প্রকাশিত হওয়ার জন্য আদেশ করেছেন, আর আল্লাহর পক্ষ থেকে আমি ওহী নিয়ে এসেছি। সাথে সাথে জিবরাইল আমিন নবীজিকে বললেন, ইকরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওহী দিয়েছেন, ইকরা, আপনি পাঠ করুন। আল্লাহ নবী বললেন, মা না বিকারিন, আমি তো পড়তে পারবো না। এরপরে আবার জিবরাইল আমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাপ দিলেন। চাপ দেওয়ার পরে বললেন, ইকরা। নবী বললেন, মা না বিকারিন, আমি তো পড়তে পারবো না। 3 নম্বর বারে যখন চাপ দিলেন, জিবরাইল আমিন আল্লাহ নবীকে বুকের সাথে বুক লাগায় চাপ দিয়ে জিবরাইল আমিন ওহির 5টা আয়াত আল্লাহ নবীর কাছে দিয়ে দিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ নবীর সাথে সাথে পড়ে ফেললেন। পড়ার পর আল্লাহ নবী দ্রুত বেগে নিচে নেমে আসলেন। আসার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে হালকা করে কেবল বর্ণনা করেছেন, বর্ণনা করে বলছেন, খাদিজা, আমি তো বিরাট ভয় পেয়ে গেছি, গায়ে হাত দিয়ে দেখো আমার জ্বর এসে গেছে, কম্বল দিয়ে আমাকে ঢাকায় দাও। খাদিজা বললেন, বাকি কথা আপনার সাথে পরে হবে, তবে একটা কথা কেবল আপনাকে বলে রাখি, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহ, আল্লাহর কসম করে বলতেছে, আল্লাহ রাব্বুল আমিন আপনাকে কখনো বেইজ্জত করবেন না। আপনার মতো ভালো মানুষ, যার 3টা গুণ আছে, এই মানুষকে রব্বুল আলামিন বেইজ্জত করবেন না। আপনি এখন আরাম করেন অন্তত। যশোরের মানুষেরা ভালো করে খেয়াল করেন, এই যে আল্লাহর নবীর ওহী নাজিলের শুরু থেকে এই যে 2 মিনিট আপনার কাছে যেই কথাগুলি বললাম, জিবরাইল আমিন আসা থেকে খাদিজাতুল কুবরার ঘর পর্যন্ত, বুঝে থাকলে বলেন তো, এই কথাটাকে জীবনের প্রথম আজকে শুনলেন নাকি এর আগে অনেকবার এই কথা আপনি শুনেছেন? বহুবার আপনি এই কথা শুনেছেন। তাহলে জানা কথা শোনা কথা কেন আপনার কাছে আমি আবার বলতে গেলাম? প্রিয় ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, এই কথা আপনি অনেকবার শুনেছেন, এই কথা আপনার জানা, কিন্তু কখনো হয়তো বা এই কথা চিন্তা করেন নাই। আল্লাহ নবী জাহেলি যুগের 5টা বিষয় নিয়ে ওই গারে হিরায় ভাবছিলেন, কিন্তু আল্লাহ নবীর প্রতি ওহী আসলো। আল্লাহ নবীকে বলা হলো, হে নবী আপনি পাঠ করুন। আল্লাহ নবীর কাছে যদি এইরকম ওহী আসতো, ও রাসূল আপনাকে নবুয়ত দেওয়া হলো, আর দীর্ঘ সময় ধরে আপনি ভাবতেছেন এই কওমকে কেমনে মূর্তি পূজা থেকে মুক্ত করা যায়। আপনাকে তরিকা বলে দেওয়া হলো, যান এইভাবে যে আপনি দাওয়াতের কাজ করেন। আপনি চিন্তা করেছেন যুদ্ধ বন্ধ করার জন্য, আপনি চেষ্টাও করেছেন, পারেন নাই। যুদ্ধ বন্ধের জন্য তরিকা এইটা। নারীদের সম্মান নাই, নারীদের ইজ্জত এইভাবে পাবে, এইটার জন্য আয়াত দেওয়া হলো। একবার একটু ঠান্ডা মাথায় দিলটা নরম করে দিয়ে চিন্তা করে দেখেন, আল্লাহ নবী কথার কথা 15 বছর, কিন্তু 15 বছর নয়, তার পুরা জীবনটাই ভাবলেন তিনি এইগুলা, কিন্তু আল্লাহ নবীর কাছে ওই আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সাধারণ দৃষ্টিতে তাকালে মনে হয় আল্লাহ নবী ভাবলেন কি আর আল্লাহ নবীর প্রতি ওহী আসলো কি, ঠিক না? কিন্তু মুফাসসিররা ব্যাখ্যা করছেন, কিয়ামত পর্যন্ত মানুষ ভালো করে জেনে রাখো, তুমি যদি তোমার কওমকে পরিবর্তন করতে চাও, নতুন করে পয়গম্বর আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত কোথাও না কোথাও জাহালত থাকবে। ওই জাহালত যদি চূড়ান্তভাবে কেউ দূর করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ওহীর দ্বারা একটা মিশন দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোথার জাহালত দূর হবে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি গোষ্ঠী রব্বুল আলামিনকে না চিনবে, তার স্রষ্টাকে এটা না বুঝবে, যতক্ষণ পর্যন্ত এমন শিক্ষায় শিক্ষিত হবে না যেইটাতে তার রবকে চেনা যায়। আপনি যতই ফাল পারেন আর আপনি যতই সোনার বাংলার স্বপ্নের কথা বলেন, আপনি যদি আপনার জাতিকে নৈতিকতা সম্পন্ন, আপনি যদি আপনার জাতিকে রবকে চেনাতে না পারেন, এই বিদ্যায় যদি আপনি তাদেরকে বুদ্ধিভিত্তিক পরিবর্তন করতে না পারেন, তাহলে কোনো কওমের জাহালত কিয়ামত পর্যন্ত দূর করা সম্ভব নয়। ঠিক না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আপনি বোঝেন নাই আমার সমাজের জাহালত কেমন। আসার সময় দেখলাম যশোর থেকে পার করার পরে বাম দিকে রেলগেট পার করে মার্কেটের সামনে বড় করে একটা সাইনবোর্ড লাগানো, এত বড় এক সাইনবোর্ড, সাইনবোর্ডের মধ্যে এক মহিলা দাঁড়ানো। চোখটা খালি তাকানোর সাথে সাথে নামায় নিলাম। দুই হাতে কাপড় নাই, প্যাট বের করে আছে, নিচের দিকে কি আছে না আছে ওইটা তো দেখার মতো ওই জায়গায় নাই, কারণ ওই জায়গার ছবি এইটুকু, হাত দুইটা ফাঁকা, দাগ দিছে এরকম করে একটা দাগ দিয়ে ডিক্লার দিছে, এই শীত থেকে যদি বাঁচতে চান, হাতের ফাটা দাগ যদি দূর করতে চান, তাহলে এই ক্রিম লাগান। এই বিজ্ঞাপন দেখছেন আপনারা, কথা বলেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব, বুঝে সুঝে উত্তর দিবেন। আপনাদের এই এলাকার মানুষ মাঠের মধ্যে যে ধান লাগায়, ওই ধান লাগানোর সময় মহিলারা মাঠে বেশি ধান লাগায় না পুরুষ? ভ্যান চালায় কি মহিলা না পুরুষ? ইজি বাইক কি মহিলা না পুরুষ? বাহিরে কাজ করে বেশি মহিলা না পুরুষ? তাহলে জিজ্ঞাসা হচ্ছে, সব সময় বাহিরে থাকলো, কাজ করলো, সব কিছু করলো, কিন্তু শীতকালি লাগলো মহিলার গায়ে, ব্যাপারটা কি?
আসল ব্যাপার কিছু না, ওরা বলতেছে নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা। আসলে এটা নারী স্বাধীনতা নয়, এটা জাহালত। নারীকে আবার পণ্যে রূপান্তর করেছে। যেই নারীর ইজ্জত থাকার কথা, হাজার হাজার তরুণ চোখ দিয়ে দিয়ে ওই নারীর সাথে জেনা করতেছে, অথচ ওই নারী ভাবতেছে আমি আগাইলাম, তুমি আগাও নাই, তুমি 1450 বছর পিছাইয়া গেছো। ঠিক না?